সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব ঐতুবৃ এই নাইট ক্রিমটি সম্পর্কে। অর্থাৎ এখানে কিন্তু নাইট ক্রিমটি এই ঐতুবৃ নাইট ক্রিমটি দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে সাদা এবং একটি হচ্ছে হলুদ। তো আমি সাদা রিভিউটি কিন্তু পূর্বে দিয়ে দিয়েছি, অর্থাৎ যারা দেখেননি তারা অবশ্যই আমার ভিডিওতে ঢুকে প্লে লিস্টে ঢুকে দেখতে পারেন। এবং হচ্ছে যে আমি যেটি আজকে নিয়েছি সেটি হচ্ছে ঐতুবৃ হলুদ ক্রিম, অর্থাৎ স্পট অ্যান্ড ফেয়ারনেস ক্রিম। এখানে কিন্তু দেওয়া রয়েছে আরও আধুনিক এবং আরও উন্নত, অর্থাৎ পূর্বে যে ক্রিমটি ছিল সেটি কিন্তু ছোট আকারের একটি ক্রিম ছিল, কিন্তু বর্তমানে যে ক্রিমটি করা হয়েছে এটি কিন্তু আসলে একটি বড়ভাবে তৈরি করা হয়েছে এবং এর উপাদান এবং হচ্ছে যে কার্যকারিতা তো আরও দ্বিগুণ করে তৈরি করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব এই ক্রিমটির নতুন নতুন অর্থাৎ বর্তমান যে কার্যকারিতাগুলো বেশি হয়, অর্থাৎ কার্যকারিতাগুলো যোগ করা হয়েছে সেসব বিষয় নিয়ে পুরো ভিডিওতে আপলোড করব। তো আসলে আজকের এই ভিডিওতে শেয়ার করব এই ক্রিমটির যে কার্যকারিতাগুলো বাড়ানো হয়েছে সেসব বিষয় নিয়ে, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আসলে প্রথমে আসি এই ক্রিমটি কি কি উপাদান দ্বারা তৈরি। তো এখানে উপাদানগুলো হচ্ছে disodium glycerin, methyl paraben, propyl paraben এবং হচ্ছে যে সোডিয়াম ফসফেট এবং হচ্ছে যে আইসো প্রোপাইল ম্যারিস্ট্রো এবং হচ্ছে যে পারফিউম, বার্সিস, অ্যাকুই, অর্নিকা বেরিপার এবং হচ্ছে যে অ্যানাগলিস কিউ এবং ইত্যাদি। অর্থাৎ এই উপাদানটি যে উপাদানগুলো দিয়ে তৈরি করা হয়েছে এই ক্রিমটি, এটির মধ্যে কিন্তু কোনো ধরনের সাইড এফেক্ট আছে কিনা সেসব বিষয় অবশ্যই লক্ষ্য করা দরকার। তো আসলে এই ক্রিমটি সম্পর্কে সাইড এফেক্ট আছে কিনা আমি শেষের দিকে আলোচনা করব। তো আসলে এই ঐতুবৃ ক্রিমটি হচ্ছে স্পট অ্যান্ড ফেয়ারনেস ক্রিম, অর্থাৎ সাদাটি শুধু ফেয়ারনেসের কাজ করে, কিন্তু আমি যে হলুদ ক্রিমটি নিয়েছি এই ক্রিমটি কিন্তু আসলে ঐতুবৃ cream spot and fairness skin cream, অর্থাৎ স্কিনের জন্য আপনার স্কিনে যদি কোনো ধরনের স্পট থাকে, অর্থাৎ অনেকেই দেখা যায় ডার্ক সার্কেল বা ব্রণ, মেস্তা এবং অন্যান্য আরও বিভিন্ন ধরনের কালো দাগ থাকে, তো সেই সব দাগগুলো দূর করবে। এবং হচ্ছে যে এই ক্রিমটি আপনার দেখেন এখানে আমি যে প্যাকেটটি খুলছি এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটি প্যাকেটিং করা হয়েছে এবং এটি পট সিস্টেম করা রয়েছে এবং পটটি এমনভাবে তৈরি করা হয়েছে যেটি খুব শক্ত এবং মজবুত, এবং যেখানে ভিতরে ক্রিমটি রয়েছে এই ক্রিমটি কিন্তু হলুদ রঙের। তো আমি আগেই বলেছি এটি হলুদ ক্রিম, তাই এখানে ভিতরে যে ক্রিমটি রয়েছে সেই ক্রিমটি কিন্তু হলুদ রঙের এবং হচ্ছে যে এটি আপনার স্পট দূর করবে এবং অর্থাৎ আপনার এই ক্রিমটি স্পট যদি থেকে থাকে আপনার ত্বকের মধ্যে, অর্থাৎ আপনার স্কিনের মধ্যে যদি স্পট থাকে সেই স্পট দূর করবে এবং হচ্ছে যে আপনার এই ক্রিমটি আপনার স্পট দূর করবে এবং হচ্ছে যদি আপনার ফেয়ারনেস ফিরিয়ে আনবে। তো আসলে যারা কালো বা শ্যামবর্ণের তারা যদি এই নাইট ক্রিমটি ব্যবহার করে অবশ্যই কিছুদিনের মধ্যে ভালো ফলাফল পাবে এবং ফর্সা হয়ে যাবে। তো আসলে এটি খুব ভালো ধরনের একটি ক্রিম, যে ক্রিমটি আপনার ফেয়ারনেসের জন্য এবং স্পটের জন্য খুব সুন্দর কাজ করে। অন্যান্য ক্রিমের ক্ষেত্রে বলতে পারবো না, তবে এই ঐতুবৃ ক্রিমটি সম্পর্কে বলতে পারি যেটি স্পট এবং ফেয়ারনেস, অর্থাৎ এটি স্পট দূর করবে এবং ফেয়ারনেস দূর করবে এবং হচ্ছে যে এটির মধ্যে আপনার ত্বকের ভিটামিন যদি অভাব থেকে থাকে সেই ভিটামিনের অভাব পূরণ করবে এবং হচ্ছে যেখানে আরও বিভিন্ন উপাদানগুলো তৈরি করা হয়েছে methyl paraben, propyl paraben, sodium phosphate, কিন্তু পূর্বের যে ক্রিমটি রয়েছিল সেই ক্রিমটি কিন্তু এতগুলো উপাদান দ্বারা তৈরি করা হয়নি এবং হচ্ছে যে এখানে ঘষলে রংটি সম্পূর্ণ মুছে গিয়ে আবার ফেরত আসবে। অর্থাৎ হচ্ছে যে আপনি যখন মুখের সাথে আপনার এই ক্রিমটি ব্যবহার করবেন তখন কিন্তু এই ক্রিমটি আসলে আপনার মুখের সাথে যখন ঘষবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে মসৃণ এবং মলিনভাবে আপনার ত্বকের সাথে অর্থাৎ আপনার স্কিনের সাথে কিন্তু বুস্ট করবে এবং হচ্ছে যে আপনার ত্বকের সাথে মিশে যাবে এবং আপনি কিছুদিনের মধ্যে এর ভালো ফলাফল বা এর ফলাফল কী ধরনের সেটি বুঝতে পারবেন। তো আসলে এটি কিন্তু নাইট ক্রিম, এটি অবশ্যই আপনারা রাতে ব্যবহার করবেন। এটি কিন্তু আসলে সান প্রোটেক্ট নয়। তো এটি যদি আপনি সান প্রোটেক্ট জন্য অর্থাৎ দিনের জন্য ব্যবহার করেন তো সেক্ষেত্রে ক্ষতি হতে পারে। তো অর্থাৎ এটি হচ্ছে যে নাইট ক্রিম, তাই আপনারা সকলেই এটি রাতে ব্যবহার করবেন এবং হচ্ছে যারা প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে এটি ব্যবহার করবেন। তো এটির মধ্যে কোনো সাইড এফেক্ট আছে কিনা সেসব বিষয়ে বলতে গেলে আসলে এই ক্রিমটির মধ্যে সাইড এফেক্ট নেই বললে চলবে না, অবশ্যই সাইড এফেক্ট থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনার ব্যবহার আপনার স্কিনের উপর নির্ভর করবে। তো আপনি যদি যখন এটি ব্যবহার করবেন তখন ব্যবহার করার পর এক সপ্তাহ যদি আপনার এক সপ্তাহের মধ্যে যদি কোনো ত্বকের মধ্যে সাইড এফেক্ট আসে, অর্থাৎ আপনার ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, সমস্যা দেখা দিতে থাকে, যেমন হচ্ছে যেটি ব্যবহার করার পর আপনার ব্রণ উঠতে থাকলো বা আপনার ত্বকের মধ্যে অন্য কোনো সমস্যা হতে থাকলো, সেক্ষেত্রে আপনি এই ক্রিমটি ব্যবহার করবেন না। এবং হচ্ছে যে আপনি এই ক্রিমটি ব্যবহার করার পর যদি আপনার আবার মনে হয় যে আপনি ভালো ফলাফল পাচ্ছেন বা আপনার কোনো সাইড এফেক্ট আসছে না, সেক্ষেত্রে আপনি এই ক্রিমটি ব্যবহার করতে থাকবেন। তো আমি এটিতে এতটা গ্যারান্টি দেবো না যে আপনি একটি ব্যবহার করার সাথে সাথে আপনার স্পট দূর হবে এবং ফেয়ারনেস ফিরে আসবে। তো আসলে সেটি নয়, আপনি এটি কমপক্ষে 3টি ব্যবহার করে দেখতে পারেন যদি আপনার ত্বকে কোনো ধরনের সমস্যা দেখা না যায়। যদি সমস্যা দেখা না যায় সেক্ষেত্রে আপনি এটি 2 থেকে 3টি ব্যবহার করলে ফলাফল পাবেন। এবং হচ্ছে যে প্রথম অবস্থায় আপনি যে হারে ব্যবহার করবেন সে 2 থেকে 3টি ব্যবহার করার পর সেই ব্যবহার বিধি আপনি একটু কমিয়ে দেবেন। অর্থাৎ বর্তমান সময়ে আপনি প্রথম প্রথম নতুন নতুন অবস্থায় যতটুকু ক্রিম ব্যবহার করবেন, কিন্তু আপনি 3টি ব্যবহার করার পর সামান্য পরিমাণে এটি ব্যবহার করবেন। তো আসলে এটি ব্যবহার করবেন কিভাবে, আপনি রাতে ফেস ওয়াশ করে অর্থাৎ আপনি ঘুমানোর পূর্বে মুখটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। অর্থাৎ ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করার পর ঐতুবৃ একটি ফেস ওয়াশ পাওয়া যায়, যদি সেটি দিয়ে ব্যবহার করে অর্থাৎ ফেস ওয়াশ করতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হবে। আর যদি না করেন সেক্ষেত্রে আপনারা যে ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করেন তো অবশ্যই সেই ফেস ওয়াশটি ফেস ওয়াশ করার পর মুখের মধ্যে আলতোভাবে এই ক্রিমটি লাগিয়ে দেবেন। অর্থাৎ আপনার যেখানে যদি কোনো স্পট থাকে বা দাগ থাকে সেখানে একটু পুরোভাবে লাগাবেন, অর্থাৎ একটু বেশি করে দেবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি যখন ওই পুরোভাবে ওই ফেস ওয়াশ অর্থাৎ আপনি ওই জায়গায় যখন পুরোভাবে লাগাবেন তখন ওই আপনার দাগ বা স্পটটি যখন ঢেকে যাবে তখন ব্যবহার করবেন, এইভাবে ব্যবহার করবেন। তো এইভাবে ব্যবহার করার পর 2 থেকে 3 দিন ব্যবহার করার পর আপনি যদি ফলাফল ভালো বুঝতে পারেন সেক্ষেত্রে প্রতিনিয়ত এটি রাতে করে ব্যবহার করতে থাকবেন। এবং হচ্ছে যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সাথে সাথেই কিন্তু ফেস ওয়াশ করে নেবেন, কারণ হচ্ছে যে এটি কিন্তু সান প্রোটেক্ট নয়। আপনি যখন সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি ফেস ওয়াশ না করে বাইরে যান বা কাজে যান সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের সমস্যা হতে পারে, অর্থাৎ রোদের ক্ষতিকর যে রশ্মিটি রয়েছে সেটি যদি আপনার ত্বকের উপর পড়ে এবং এই ক্রিমটির উপর পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের ক্ষতি হবে। তো অবশ্যই আপনি ঘুম থেকে ওঠার সাথে সাথেই ফেস ওয়াশ করে নেবেন এবং ফেস ওয়াশ করে নেওয়ার পর তারপরে আপনি আপনার সানপ্রোটেক্টের জন্য যেসব ক্রিম ব্যবহার করে থাকেন সেসব ক্রিম ব্যবহার করবেন, সমস্যা নেই। তো এইভাবে আপনি 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করার পরেই কিন্তু আসলে ফলাফল দেখতে পারবেন যে কীরূপ হচ্ছে বা আপনি ফলাফল পাচ্ছেন কিনা। তো যদি ফলাফল ভালো পেয়ে থাকেন তো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং যদি এর কোনো সাইড এফেক্ট দেখা দেয় সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বিষয়টি ক্লিয়ার করে দেবো, অর্থাৎ আপনার ব্যবহার করতে পারবেন কিনা সেসব বিষয় আমি বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।